Hello you all, welcome to my channel Learn English with Sanghamitra. Mowgli Among the Wolves Unit two. আজকে আমরা ইউনিট টুটা পড়ব। Father Wolf ran out a few paces and heard Shere Khan muttering and mumbling savagely as he tumbled about in the scrub. বাবা নেকড়ে দৌড়ে কয়েক পা বেরিয়ে এলো এবং স্পষ্ট শুনতে পেল শের খান হিংস্রভাবে অস্পষ্ট স্বরে কী সব বিড়বিড় করতে করতে ঝোপের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। তো Father Wolf ran out a few paces মানে বেশ কয়েকবার দৌড়ে নিল, অ্যান্ড হার্ড এবং শুনতে পেল শের খান মাটারিং, মাটারিং মানে খুব অস্পষ্টভাবে কিছু বলা, মাটার, মাম্বলিং বিড়বিড় করা, savagely as he tumbled about in the scrub, কী সব বিড়বিড় করতে করতে ঝোপের মধ্যে, tumbled about in the scrub ঝোপের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। The fool has had no more sense than to jump at a woodcutter's campfire and he has burned his feet, said Father Wolf with a grunt. বোকাটার কোনো বুদ্ধি শুদ্ধিই নেই, না হলে কেউ কাঠুরের কাঠকুটো দিয়ে জ্বালানো আগুনের ওপর ঝাঁপিয়ে পড়ে আর নিজের পা পোড়ায়। সে বাবা নেকড়ে ওলফ উইথ আ গ্রান্ট মানে একটু রেগে গিয়ে এই সমস্ত কথাগুলো বলল। Something is coming uphill, said Mother Wolf, twitching one ear. একটা কানকে খাড়া করে, টুইচিং ওয়ান ইয়ার মানে একটা কান খাড়া করে মা উলফ বলল, something is coming uphill মানে পাহাড় বেয়ে উপরে উঠে আসাটা আপ হিল আর পাহাড় থেকে নিচে নামাটা down. The bushes rustled a little and Father Wolf got ready to leap. ঝোপঝাড়গুলো যেন একটু খড়খড় করে উঠল, রাসল্ড একটা খড়খড়ে আওয়াজ, and Father Wolf got ready to leap R father Wolf ready হয়ে গেল ঝাঁপিয়ে পড়ার জন্য। লিপ মানে লাফ দেওয়া বা ঝাঁপ দেওয়া। Then, if you had been watching, you would have seen the most wonderful thing in the world. তারপর তুমি যদি দেখতে, তুমি পৃথিবীর আশ্চর্যতম একটা জিনিসকে দেখতে পেতে। Man, he snapped, a man's cub, look, মানুষ। সে ক্রুদ্ধ স্বরে বলল, মানে রাগান্বিত হয়ে রেগে গিয়ে বলল, একটা মানুষের বাচ্চা, দেখো। Directly in front of him, holding on by a low branch, stood a brown baby who could just walk. একদম তার সামনে একটা নিচু গাছের ডাল ধরে দাঁড়িয়েছিল একটা ব্রাউন বেবি, মানে যার স্কিন কালার ব্রাউন, বাদামি রঙের, অ্যান্ড could just walk, সে সবে মাত্র হাঁটতে শিখেছে।
He looked up into Father Wolf's face and laughed. সে মুখ তুলে নেকড়ে, বাবা নেকড়ের মুখের দিকে তাকালো এবং হাসলো। Is that a man's cub? Said Mother Wolf. I have never seen one. Bring it here. তো মা বলল, মা নেকড়ে বলল, এটা একটা মানুষের বাচ্চা, আমি তো কখনো দেখিনি আগে, ওকে নিয়ে এসো। I have heard now and again of such a thing, but never in our pack or in my time, said Father Wolf. He is altogether without hair. আমি এই ধরনের জিনিস প্রায়শই শুনেছি, কিন্তু আমাদের দলে বা মানে এই যে প্যাক, প্যাক অফ উলভস হয়, এটা হচ্ছে collective noun. Pack of wolves মানে একদল নেকড়ে, মানে নেকড়েদের দলে আমি কখনো এরকম মানুষের মানে শুনেছি এদের সম্পর্কে, কিন্তু কখনো দেখিনি। বাবা নেকড়ে বলল, ও একেবারেই লোমহীন, অল টুগেদার উইদাউট হেয়ার। কারণ বাচ্চা মানে ওর মাথার চুলও সেইভাবে হয়নি, আর আমাদের তো স্কিনে সেইভাবে লোম থাকে না যেটা ওদের থাকে। The moonlight was blocked out of the mouth of the cave. আমরা আগেই পড়েছি যে গুহার মুখটা প্রায় চাঁদ মানে চাঁদের আলোয় ভরে গিয়েছিল। For Shere Khan's great square head and shoulders were thrust into the entrance. কারণ কিন্তু এখানে কারণটা হলো শের খান তার বিশাল চৌকো মাথাটা প্রায় কাঁধ মানে কাঁধ গুহা মুখে ঢুকিয়ে দিয়েছে। What does Shere Khan need? Sher said Father Wolf. A man's cub went this way. Its parents have run off, demanded Shere Khan. শের খানের এখানে কি প্রয়োজন? বাবা নেকড়ে বলল, একটা মানুষের বাচ্চা এই রাস্তায় গেছে, ওর বাবা মা পালিয়ে গেছে, শের খান দাবি করলো, শের খান এটা জানালো। The wolves are free people, said Father Wolf. নেকড়েরা স্বাধীন প্রাণী। They take orders from the head of the pack and not any from striped animal. The man cub, the man's cub is ours. নেকড়ে জানালো, নেকড়েরা স্বাধীন প্রাণী, তারা কেবল দলপতির থেকেই অর্ডার নেয়, কোনো ডোরাকাটা জন্তুর কাছ থেকে নয়। মানে সে শের খানের থেকে কোনো আদেশ পালন করতে রাজি নয় এবং সে সাফ জানিয়ে দিল মানুষের বাচ্চাটা আমাদের। The tiger's roar filled the cave with thunder. বাঘের গর্জন পুরো বিদ্যুৎ চমক চমকানোর মতো আওয়াজ করে গুহাটাকে যেন পরিপূর্ণ করে দিল। Mother Wolf shook herself clear of the cubs and sprang forward. মা নেকড়ে নিজেদের দেহ মানে নিজের শরীরটা থেকে বাচ্চাদেরকে আলাদা করে নিল, শুক হারসেলফ নিজেকে নাড়িয়ে নিল ভালো করে, এবং বাচ্চাদের সাথে শুয়েছিল বা বাচ্চাদের কাছে আগলে রেখেছিল তাদের থেকে নিজেকে আলাদা করলো অ্যান্ড Sprang forward, এবং লাফিয়ে সামনে এলো। Her eyes, her eyes were like two green moons in the darkness, facing the blazing eyes of the tiger. অন্ধকারে তার চোখ দুটো সবুজ যেন চাঁদ, সবুজ চাঁদের মতো জ্বলজ্বলে। বাঘের জ্বলন্ত চোখের দিকে সে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। Shere Khan might have faced Father Wolf, but he could not stand up against Mother Wolf. কিন্তু শের খান বাবা নেকড়ের মুখোমুখি তো হতেই পারত, কিন্তু মা নেকড়ের বিরুদ্ধে সে কখনো লড়তে পারবে না। She, he knew that where she stood she had all the advantage of the ground and would fight to death. কারণ সে জানতো যে মা নেকড়ে যেখানটায় দাঁড়িয়ে আছে সে নিজের এলাকা হওয়ার জন্য সমস্ত সুবিধাটা সে পাবে এবং ফাইট টু ডেথ মানে মৃত্যু না হওয়া পর্যন্ত আমৃত্যু সে লড়াই চালিয়ে যাবে। So he backed out of the cave mouth growling. তাই সে রাগে গড়গড় করতে করতে গুহা মুখ থেকে বেরিয়ে এলো। এই যে গ্রাউলিং মানে রাগে একদম কিরমির করছে। Shere Khan speaks this much truth, said Father Wolf. The cub must be shown to the pack. Will you still keep him? Sher Khan এইটুকুই সত্যি বলেছে, বাবা নেকড়ে বলল। বাচ্চাটাকে অবশ্যই দলের কাছে দেখাতে হবে। তুমি কি এরপরেও এটাকে তোমার কাছে রেখে দেবে? Assuredly I will keep him, said Mother Wolf. মা উলফ বলল, নিশ্চয়ই আমি ওকে রাখবো। Lie still, little frog. Oh you, Mowgli for Mowgli. পুচকে ব্যাঙ, তুই চুপ করে শুয়ে থাক, তুই মোগলি। তো মানে ওর নাম রাখলো Mowgli. Mowgli the frog I will call you. আমি তোকে আমার ব্যাঙ, তুই আমার ব্যাঙ, মানে এগুলো একটু আদর করে ওকে বলছে, তোকে আমি মোগলি বলে ডাকবো। The time will come when you will hunt Shere Khan as he has hunted you. একদিন এমন সময় আসবে যেদিন তুই শের খানকে শিকার বানাবি, ঠিক যেভাবে শের খান আজ তোকে শিকার করতে চেয়েছিল। Akela, the great grey lone, lone wolf, who led all the pack by strength and cunning, lay out at full length on his rock. Who speaks for this cub? Said Akela. Among the free people who speak, there was no answer. Akela একটা বিশাল ধূসর রঙের নেকড়ে, যে তার শক্তি আর চতুরতা মানে বুদ্ধি দিয়ে পুরো দলটাকে চালায়। সে পাথরের ওপর পুরো শরীরটা মেলে শুয়েছিল।
সে এবার কথা শুরু করলো, কে এই বাচ্চাটার পক্ষে কথা বলছে? মুক্ত স্বাধীন জীবেদের মধ্যে কে কথা বলছে? কিন্তু there was no answer, কোনো উত্তর এলো না। Mother Wolf got ready for what she knew would be her last fight if things came to fighting. মা নেকড়ে কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত হতে লাগলো, যেটা জানতে তার সে শেষ যুদ্ধ হতে পারে যদি শেষ পর্যন্ত যুদ্ধের পরিস্থিতিতে পৌঁছয়, কারণ বাচ্চাটাকে রাখবে না রাখবে না সেই নিয়ে একটা কিছু হতে চলেছে। Then the only other creature who is allowed at the pack council as Balu the bear. অন্য ধরনের জীব যাকে কেবল এই নেকড়েদের দলের আলোচনায় যোগ দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল সে ছিল ভাল্লুক বালু। He rose up on his head and grunted, I speak for the man's cub. Let him run with the pack and be entered with the others. I myself will teach him. তো এই মুহূর্তে বালুই মাথা তুলে দাঁড়ালো আর বলল, আমি মানুষের বাচ্চাটার হয়ে কথা বলছি, ওটাকে দলের সাথে ঘোরার অনুমতি দেওয়া হোক আর অন্যদের সাথে নিয়ে নেওয়া হোক, আমি নিজে তাকে সব কিছু শিখিয়ে দেব। We need yet another, said Akela. Akela বলল বাল যে আমাদের আরও একজনকে প্রয়োজন। Balu has spoken and he is our teacher for the young cubs. Who speaks beside Balu? Balu বলেছে এবং সে আমাদের বাচ্চাদের শিক্ষক। বালু ছাড়া আর কে বলছে, আর কে বলছো? A black shadow shadow dropped down into the circle. ওই গোল জায়গার উপর একটা কালো ছায়া এসে পড়ল। It was Bagheera, the black panther. কালো চিতা যার নাম ছিল বাঘিরা। Everyone knew Bagheera and nobody dared to cross his path, for he was as cunning as a jackal, as bold as the buffalo, and as reckless as a wounded elephant. বাঘিরাকে সকলেই জানত এবং কেউ তার রাস্তায় দাঁড়াতে বা তার রাস্তা কাটতে তার মানে তাকে ক্রস করতে সাহস করতো না, কারণ সে ছিল শেয়ালের মতো একজন চালাক, as bold as a buffalo, হাতির সরি মহিষের মতো বোল্ড মানে বন্য, খুব desperate, and reckless as a wounded elephant, আর একজন আহত হাতির মতোই তার মধ্যে মাঝে মাঝে পাগল পাগলপনাটা ভর করত, বেপরোয়া। But he had a voice as soft as wild honey dripping from a tree. কিন্তু তার গলার স্বর ছিল একদম গাছ থেকে ফোঁটা ফোঁটা ঝরে পড়া সুন্দর ওয়াইল্ড হানি, বুনো মধুর মতো সফট, নরম, কোমল।
To kill a little cub is a shame. Besides, he may make better sport for you when he is grown. Balu has spoken on his behalf, said Bagheera. একটা ছোট্ট বাচ্চাকে মারা খুবই লজ্জার ব্যাপার। তাছাড়া ও বড় হলে তোমাদের জন্য ভালো শিকার হতে পারে। বালু তার পক্ষে বলেছে, বাঘিরা জানালো। Men and their cubs are very wise. He may be a help in time, said Akela. Akela বলল, মানুষ মানে মনুষ্য জাতি কিন্তু ভীষণ বুদ্ধিমান। মানুষ আর তাদের বাচ্চারা কিন্তু ভীষণ বুদ্ধিমান। অসময়ে ও আমাদের সহায় হতে পারে, মানে হতে পারে যে অসময়ে ওই আমাদের সাহায্যে এগিয়ে এলো। Truly, a help in time of need, for none can hope to lead the pack forever, said Bagheera. Bagheera বলল, একদম ঠিক, প্রয়োজনের সময় সাহায্য এটা খুব দরকার, কারণ কেউই তো চিরকাল দল চালাবার আশা করতে পারে না যে কেউ একজন চিরকাল দলটাকে চালিয়ে যাবে। Take him away, Akela said to Father Wolf, and train him as befits one of the free people. ওকে নিয়ে যাও, আকেলা বাবা নেকড়েকে বলল, এবং স্বাধীন প্রাণীর উপযুক্ত করে ওকে প্রশিক্ষণ দাও, মানে ওকে ভালো করে ট্রেন্ড করো, ট্রেনিং দাও। And that is how Mowgli was entered into the Seeonee wolf pack. আর এইভাবেই মোগলি সিওনি পাহাড়ের নেকড়েদের দলে প্রবেশ করলো। সো আশা করি তোমাদের এটা পড়তে কোনো অসুবিধা হবে না। আমি পুরো মিনিংটা সুন্দরভাবে বলে দিলাম। আর এরপরেও যদি কোনো প্রবলেম থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। বাংলা মানেটাও, তোমাদের ওয়ার্ড নেস্টের বেঙ্গলি মিনিংটাও আমি দেখো এর সাথে অ্যাটাচ করে দিচ্ছি, সেটাও পড়ে নাও। যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্টসে জানাতে ভুলো না। অ্যান্ড চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাবাই, টেক কেয়ার।